যাচ্ছে আবার।
কিন্তু আপনার ওষুধের আমার খুবই মানে উপকার লেগেছে,
দাদা একটু সামনে আসো তো। ও আমার ওষুধ খেয়ে ভালো লাগছে না খারাপ লাগছে?
খুবই ভালো লাগে লেগেছে। এর আগে আমি বলেছি যে আপনার ওষুধ আমার মানে চলার একটা শক্তি। আপনার ওষুধ ছাড়া মানে আমার মানে এখন আর কন্টিনিউ করা মুশকিল এখানে।
না না, আমি তো তোমাদেরকে বলছি যে প্রেস ক্লাবে যখন আমি মাসে একটা করে ক্যাম্প করি, তো প্রথম মঙ্গলবার করে। এবার কি আছে, আমার তো গাড়ি নেই, বড় গাড়ি। ওই বড় গাড়ি থাকলে কি হয়, চার পাঁচটা কার্টুন একবারে নিয়ে যেতাম, ওষুধ কোনো অভাব হতো না। এবার একটা গাড়ির মধ্যে হয়তো এক দুইটা কার্টুন নিয়ে যাই, আর ব্যাগের মধ্যে ঝুলাই নিয়ে যাই যতটা যায়। এই জন্য বলি কি যে যখন দেখবা তোমাদের ওষুধ শেষ হয়ে যাচ্ছে তখন বাড়ি চলে আসবা, এবং তোমরা একটু সাংবাদিক ভাইদেরকে প্রচার করে দাও বাড়িটা এখানে
না না, আমি তাই দেখলাম, তাই দেখলাম যে প্রত্যেক মঙ্গলবারে তো ধরো এদিক ওদিকে আমাদের ছুটতে হয়, আসতে পারে না।
মোড়ে এসে। তুমি তো আগের মাসে আসোনি মঙ্গলবারে। হুম,
তখন আমি ভাবলাম যে না, আপনাকে যে করে হোক ফোন করে কখন পাই, তো এই যে আসলাম, একটা একটা বড় নিঃশ্বাস ওষুধটা নিয়ে।
আসা ভালো হলে এবং তুমি বেশি করে ওষুধটা নিয়ে যেতে পারছো, এটা তোমার একটা ভালো হলো, সুবিধা হলো।
হ্যাঁ,
এবার তুমি যখন তখন আসতে পারবা, রাত্রি দুটার সময়ও আসতে পারবা, দিনের সময় নেই, রাত্রি দুটার সময় চলে আসো, কোনো অসুবিধা নেই। ধন্য ধন্যবাদ, প্রণাম। দাদা কোন চ্যানেলে দাদা?
আমি আজকাল পত্রিকার ক্রীড়া সাংবাদিক,
হ্যাঁ, আজকাল পত্রিকা ক্রীড়া সাংবাদিক এবং ভালো একজন ফুটবল কোচার, হ্যাঁ মানে ওই ক্রিকেট আম্পায়ার দাদা, তো খুব ভালো মানুষ।
না ক্রিকেট আম্পায়ার।
এবং এবার কি আছে, আমার সাংবাদিকরা, আমার তো গাড়ি নেই, ওই একটা বাইকের মধ্যে ওই এক দুই কার্টুন নিয়ে ওষুধ নিয়ে যাই, যতটা সম্ভব হয় আমি দিয়ে দিই পনেরো দিন এক মাসের। এবার সকল সাংবাদিক দাদা ভাই বোনদেরকে বলা হচ্ছে যে তোমাদের যখন ওষুধ শেষ হয়ে যাবে এক মাসের আগে, যদি মনে হয় যে শর্ট হয়ে গেছে কিংবা ওটা ছাড়া আমি চলতে পারছি না, আমার বাড়িতে আসবেন, আমার বাড়িতে প্রচুর ওষুধ আছে। এবার ওষুধের এখানে অভাব নেই, এখানে যাদেরই যখন ওষুধ শেষ হবে আপনারা দয়া করে একটু বাড়িতে আসবেন, বানেশ্বর মোড়, উত্তর একটিয়া সাল। যে কাউকে বলবেন গরিবের ডাক্তার বাড়ি কোথায়, সবাই দেখিয়ে দিবে। যে কোনো দোকানে বলবেন আমার নাম, সবাই দেখিয়ে দেবে। ধন্যবাদ, প্রণাম।